দেখতে পাচ্ছি coochbihar চলো, কেন coochbihar চলো?
বিষয় হচ্ছে যে coochbihar চলো এই বিষয়টা করতে গেলে কিন্তু অনেক সময় লাগে যাবে। তো সংক্ষেপে কই যে এই যে 2005 সালে, হ্যাঁ 2005 সালে যে আমার জননেতা মানে বংশীবদন বর্মনের নেতৃত্বে যে ঐতিহাসিক একটা 84 ঘন্টা আমরণ অনশন হয়, সেই জায়গা যে একটা আমার যে দাবি ছিল, সেই দাবি ছিল যে ভারত ভুক্তি চুক্তি মোতাবেক coochbihar একটা আলাদা রাজ্য, সেই রাজ্যের পুনর্গঠনের একটা দাবি ছিল। সেই সময় 2005 সালে এই 20শে সেপ্টেম্বরে মানে 84 ঘন্টা সেই আমরণ অনশন হয়, বহু এক হাজার হাজার লক্ষ মানুষ নিয়ে কোচবিহারটা আর কি অনশনে বসে। সেই সময়ে আমার দুইজন মানে কর্মী, এই জিসিপি এর যে কর্মী শহীদ বিষাদ বর্মন আরও শহীদ চিত্ত রায়, এই দুজন শহীদ হয় আর কি সেই 20শে সেপ্টেম্বর দিনও। তো সেই দিনটাকে আমরা এই GCPA জননেতা মানে বংশীবদনের নেতৃত্বে প্রতি বছরই আমরা কিন্তু পালন করে আসি। সেক্ষেত্রে মনে করো যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই দার্জিলিং, এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, coochbihar, এই আরও যে নিম্ন আসাম কয়, হ্যাঁ সমস্ত জেলার লোকগুলা কিন্তু আসি, কিন্তু এই শহীদ দিবসটা একদম ঐতিহাসিকভাবে আমরা এই শহীদ চিত্তরায় আরও শহীদ বিষাদু বর্মনের স্মরণ কিন্তু আমরা করে থাকি।
কিরকম টার্গেট রয়েছে আপনাদের যাওয়ার, কোচবিহারে যাওয়ার টার্গেট কিরকম রয়েছে?
টার্গেট দেখো, টার্গেট তো আমার অনেক আছে, হ্যাঁ যেটা কমবো সেটাই যে হবে তার কথা নয়। আমরা টার্গেট আছে যে এর আগে যেমন গেছি তার থেকেই একদম এবারে কিন্তু আমরা বেশি সংখ্যক যাবো, যাতে দক্ষিণ দিনাজপুর জেলা থাকি যতগুলো ব্লক আছে সমস্ত ব্লক থাকি যেন হাজার হাজার লোক সেই বিশেষ, এটা আমার নতুন কোনো দাবি নয়। হ্যাঁ দাবি যে প্রথম দাবি আছে যে 1949 সালে যে ভারত ভুক্তি চুক্তি মোতাবেক যে coochbihar যে একটা সি ক্যাটাগরির রাজ্য, সেই রাজ্যের পুনর্গঠনের দাবি। তার সাথে সাথে যে দ্বিতীয় দাবি সেটা হলো যে রাজবংশী যে এত coochbihar, এই coochbihar রাজ্যে যে প্রায় 3 কোটিরও বেশি যে রাজবংশী মানুষ আছে, যে এত বড় যে একটা জনজাতি আছে, সেই জনজাতির যে মায়ের ভাষা, যে মাতৃভাষা রাজবংশী, সেই রাজবংশী ভাষাটা ভারতীয় সংবিধানে অষ্টম শিডিউলের মান্যতার দাবি, এই দুটাই দাবি। তার সাথে সাথে যে আরও যে বিভিন্ন যেগুলা আমার দাবি আছে বা বড় কিছু আন্দোলনের ডাক দেবে, সেটা কিন্তু সেই 20শে সেপ্টেম্বর সেই জননেতা মানে বংশীবদনের মুখ থেকেই কিন্তু সেটা আমরা শুনব।
এইবার কি আপনাদের ভোটে ময়দানে নামার ইচ্ছা আছে না কোনো দলকে সমর্থন করবেন?
সেটা তো আমার জননেতা মানে বংশীবদনে তার নির্দেশ শুনবো আমরা।
আপনাদের ভাষার তো একটা দাবি পূরণ হয়েছে, অনেক জায়গাতে তো স্কুল হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
মানে ভাষা পূরণ কি এটা রাজ্য হ্যাঁ, সে তো ঠিক, গোটা উত্তরবঙ্গ মিলে প্রায় কিন্তু 200টা রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল কিন্তু শুরু হচ্ছে।
অনেক জায়গায় স্কুলও হয়েছে।
যে রাজ্যের যে এখন মাননীয় মুখ্যমন্ত্রী আছে তিনি কিন্তু এই রাজবংশী ভাষাটা কিন্তু বিধানসভায় কিন্তু পাশ করে দেয়। হ্যাঁ, কিন্তু আমার যে মূল যেটা আমরা চাইছি যে ভারত সরকার আমার এই রাজবংশী ভাষাটা ভারতীয় সংবিধানে যাতে অষ্টম শিডিউলে মান্যতা দেয়, সেটারও কিন্তু দাবি। শুধু রাজ্যে দিলে হবে সে তা কিন্তু নয়।
আপনি
পড়াশোনা করবে?
না, দেখো, এটা কেন করবি না, রাজবংশী ভাষার মতন একটা ঐতিহ্যপূর্ণ একটা ভাষা, সেই ভাষার কিন্তু অনেক কিছু আছে। হ্যাঁ, যেমন তোমরা জানেন যে ভাওয়াইয়া গান, আরও যে বিভিন্ন যে গানগুলো শুনিয়ে আসেন, সেগুলো কিন্তু আমরা যেমন জানি যে মনের গান, ভাবের গান, প্রাণের গান, সে ভাওয়াইয়া গান, সেই ক্ষেত্রে যে রাজবংশী ভাষা, সেই মাতৃভাষাটা যেভাবে আমরা কই আসি, সেই ভাষার মধ্যে অনেক কিন্তু তাৎপর্য আছে, অনেক কিছু মধুময় কথা আছে।
কিন্তু রাজবংশী ভাষা ঠিক আছে, কিন্তু অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা বড় বড় পদাধিকারী হতে গেলে কিন্তু ইংরেজি দরকার।
সে তো রাজবংশী ভাষার সাথে সাথে তো ইংরেজি তো হবেই, এটা তো স্বাভাবিক। এই বিভিন্ন যে রাজবংশী ভাষার যে স্কুল আছে সেই ক্ষেত্রেও কিন্তু ইংরেজি সাবজেক্টটা কিন্তু থাকবেই। এটা কর্মী সভার উদ্দেশ্য এটাই যে আগামী যে 20শে সেপ্টেম্বর যে ওই কোচবিহারে যে ঐতিহাসিক শহীদ দিবস যে পালন হওয়া যাচ্ছে, সেই উদ্দেশ্য লক্ষ্য করিয়া আজকের এই কুশমন্ডি ব্লকের এই 3 নম্বর উদয়পুর অঞ্চলের এই চৌসা যে আজকের যে চৌসা যে স্কুল আছে, স্কুল পাড়া কয়, স্কুল পাড়া শিশু শিক্ষা কেন্দ্র, সেই কমিউনিটি হলে আজকের এই কুশমন্ডি ব্লকের সমস্ত কর্মী আরও সদস্য সমর্থকদের নিয়ে আজকের এই আলোচনা সভাটা। ঠিক,
আপনার নাম ও পরিচয়?
মোর নাম হলে বিশ্বজিৎ বর্মন, এই GCPA দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক।